সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি সমসাময়িক জনমত অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা দৈনিক প্রথম আলো প্রকাশ করেছে। আমি যদি আপনাদেরকে প্রথম ভিউটা একটু দেখাই, এখানে টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে, তার দুর্নীতির ব্যাপারে, তার যে দ্বিচারিতার ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। বিশেষ করে দৈনিক প্রথম আলোর যে প্রতিবেদনগুলো, এগুলো খুব অথেন্টিক হয়। আপনি তার সাথে যত ভিন্নমত প্রকাশ করেন না কেন, আপনার প্রথম আলো ভালো নাও লাগতে পারে, কিন্তু তার প্রতিবেদনগুলি, অনুসন্ধানমূলক প্রতিবেদনগুলো খুব চমৎকার হয় এবং খুব অথেন্টিক হয়। পাশাপাশি প্রথম আলোর সাথে যে এই যৌথভাবে যে অনুসন্ধানটি করেছে সেটি হচ্ছে 200 বছরের পুরনো একটি ব্রিটিশ জাতীয় দৈনিক, নাম হচ্ছে the Times. তারাও একসাথে এই দুর্নীতির বিষয়গুলো তুলে নিয়ে এসেছে। আমরা বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশের যে শেখ মুজিবুর রহমান পরিবার, মুক্তিযুদ্ধের কারণে আমরা এই পরিবারকে আমরা কিন্তু ভালোবাসতাম, কিন্তু এই পরিবারটি আমাদের সাথে শুধু প্রতারণাই করে গেছে। তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা, ওই চেতনা বিক্রি করে শুধু তাদের আখেরেই গুছিয়েছে। এগুলি আমরা বিগত দিনে হয়তো বলতে পারতাম না, সব বুঝতাম যে আমাদেরকে মাথা বিক্রি করে শুধুমাত্র সে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই যে শেখ পরিবারটি কিভাবে বাংলাদেশকে ভিতর থেকে পোকলা করে দিয়েছে, সেগুলি কিন্তু এখন এক এক করে বেরিয়ে আসতেছে। আপনারা জানেন, আমি যদি টিউলিপ সিদ্দিকীর এই প্রতিবেদনটির আগের যে বিষয়গুলো আমরা যদি পত্রপত্রিকায় এসেছে, বাংলাদেশে আপনার পূর্বাচল প্লট এবং সহ আরও বিভিন্ন রকমের দুর্নীতি দুদক ইতিমধ্যে খতিয়ে পেয়েছে, তারা তদন্ত করে পেয়েছে। তারপরে তার যে খালা শেখ হাসিনা, তার যে গত পরশুদিনও প্রতিবেদন এসেছে যে একটি ব্যাংকে তার যে বোল্ট, সে বোল্টে সেখানে অনেক তথ্য, অনেক নথিপত্র, অনেক অর্থ এবং অলংকার, স্বর্ণ এবং অনেক কিছুর সন্ধান সেখানে পাওয়া গেছে বলে পত্রিকান্তরে জানা গেছে। এই পরিবারটি আসলে আমাদের সাথে শুধু প্রতারণাই করে গিয়েছে, অথচ এই বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসতে কিন্তু কম বাসে নেই। এই যে পত্রিকা যে প্রকাশিত যে আজকে খবরটি, যে টিউলিপ এখনো বাংলাদেশের ভোটার, আছে পাসপোর্ট, এনআইডিও, এটা কিভাবে সম্ভব? যদিও ব্রিটিশ আইনে যৌথ নাগরিকত্বের ব্যাপারে কিন্তু কোনো বিধিনিষেধ নেই, যেটা আছে যুক্তরাষ্ট্রের আইনে, যুক্তরাষ্ট্রের আইনে যদি অন্য দেশের নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে তাহলে তার আগের নাগরিকত্বটা সেখানে সারেন্ডার করতে হয়, অর্থাৎ সেখানে তাকে শপথ নিতে হয়। কিন্তু যুক্তরাজ্যে এই বিষয়টি নেই। সেজন্য যেই জায়গাটিতে আমাদের বক্তব্য, আপনারা জানেন 2017 সালে টিউলিপ সিদ্দিককে মিডিয়া জিজ্ঞাসা করেছিল যে আপনি তো বাংলাদেশের নাগরিক বা আপনি বাংলাদেশের হস্তক্ষেপ, আমি বাংলাদেশের নাগরিক নই, আমি টোটালি ব্রিটিশ নাগরিক। এই যে মিথ্যাচার, এই মিথ্যাচার একদম তো খালার মতোই, মানে দ্বিচারিতা, মানে মিথ্যা কথা, ভণ্ডামি, এগুলি এই পরিবারের পুরা রক্তের মধ্যে মিশে আছে। আপনি দেখবেন যে তার যে খালাতো বোন সাইমা ওয়াজেদ পুতুল, তারও কিন্তু আপনার কানাডার নাগরিকত্ব রয়েছে। যদিও সে যেহেতু হুর যে আপনার দক্ষিণ এশিয়া বিষয়ক, সে কিন্তু বড় দায়িত্বে গিয়েছিলেন, সেখানেও সেটি কিন্তু তথ্য গোপন করেছেন। অর্থাৎ এই পরিবারটি আমাদের সাথে এত এত বেশি আমাদের ভালোবাসার প্রতিদান দিয়েছে জানেন, যেটা আসলে আমাদের কান্না চলে আসার মতো। এদেশের মানুষ তাদেরকে ভালোবাসছে, কিন্তু এর ভালোবাসার প্রতিদান স্বরূপ তারা যে ধরনের প্রতারণা, যে ধরনের কি বলে আপনার যে অর্থলুট, দেশ থেকে সম্পদ পাচার, এই পুরো পরিবারটি এর সাথে জড়িত। এর যে পাসপোর্ট যেটা পাওয়া গেছে, যেখানে তার এনআইডিতে যেটা আছে, সেই এনআইডিটা হচ্ছে তার জন্মস্থান হিসেবে ঢাকা দেওয়া আছে, কিন্তু তার একটা যে পাসপোর্ট করা হয়েছে সে পাসপোর্টে তার জন্মস্থান দেওয়া আছে লন্ডন। আপনারা যারা পাসপোর্ট করেছেন বা পাসপোর্ট করেন, সেখানে যদি দেখবেন যে বিভিন্ন তথ্যের ঘর আছে, তো সেখানে তার ইয়া হিসাবে দেওয়া আছে যে সে কিভাবে বাংলাদেশি নাগরিক, সেখানে সে জন্মস্থান দেওয়া আছে যে লন্ডন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে প্রবাসী হিসাবে ওইভাবে তার এখানে ইয়ে করা আছে। এই যে টোটালি যে বিষয়গুলা, যে একটার সাথে আরেকটা মিলে না, পুরা কন্টেন্ট মানে পুরো বিপরীত ধর্মী তাদের অবস্থান। সে তার খালার যে বাসা সুধা সদন, সেই সদনের নামে তার পাসপোর্টের ঠিকানা দেওয়া আছে। আবার তার এনআইডিতে বা অন্যান্য তার যে আপনারা জানেন যে কর দিতে হয়, যে টিন সার্টিফিকেট আছে বা আয়কর ট্যাক্সের তার ঠিকানা দেওয়া আছে যে তার বাবার বাসা যেটা ধানমন্ডি এবং ওই যে তার গুলশানের বাসার ওই ঠিকানা। অর্থাৎ চতুর্মুখী যখন যেখানে পারছে ওইভাবেই এগুলি লুটে পুটে এক ধরনের পাচার করার মাধ্যমে পুরো পরিবার জড়িত ছিল। তার যে সে পাসপোর্টটি সে করেছে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন কেউ পাসপোর্ট করতে গেলে তাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তার এখন তো চোখের ইয়েটা নিতে হয়, কিন্তু আগে তার ফিঙ্গারপ্রিন্টের বিষয় আছে। সে প্রথম যখন পাসপোর্টটি নেয় তখন তার বয়স 2001 সালে, যখন তার খালা তখনও ক্ষমতা, অর্থাৎ 1996 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তখনও তার কিন্তু পাওয়ারে ছিল, তখনও তার ক্ষমতা যায়নি। 2001 সালে যখন তার বয়স ছিল 19, তখন সে তার প্রথম পাসপোর্টটি সে গ্রহণ করে, যেটার মেয়াদ শেষ হয় 2000 সালে, অর্থাৎ 2011 সালে পুনরায় সে আবার পাসপোর্ট গ্রহণ করে। এই যে মাঝখানের যে বিষয়টা, একটা সারেন্ডার করে আরেকটা নিতে হয়, অর্থাৎ টোটাল প্রক্রিয়ার মধ্য দিয়ে সে কিন্তু ছিল। এবং দ্বিতীয় পাসপোর্টটি তার 2016 সালে শেষ হয়। এখানে বিষয় হচ্ছে যে তার যে আইনজীবী, তার আইনজীবীকে প্রথম আলো ফোন করেছে, মেইল করেছে, তাদের মেইলের কোনো উত্তর দেয়নি। কিন্তু যেহেতু যৌথভাবে টাইমস পত্রিকাও সেখানে অনুসন্ধান করেছে, টাইম পত্রিকাকে তার আইনজীবীর যে প্যানেল আছে ব্রিটিশ, তারা বলেছে যে আমরা পাসপোর্ট পাইনি। কথাটা লক্ষ্য করবেন যে তারা বলছে যে আমরা পাসপোর্ট পাইনি, কিন্তু বলে নাই যে আমরা পাসপোর্টের কাগজপত্র দাখিল করি নাই, এই কথাটি বলে নাই। তারা বলছে আমরা পাসপোর্ট পাই নাই। এই যে দ্বিচারিতা, এই যে মিথ্যা তথ্যর মাধ্যমে মানে এরকম করতে পারে, যেখানে মানে ফিঙ্গারপ্রিন্ট সারা পৃথিবীর সমস্ত মানুষের চেহারা, অনেকের একাধিক জনের চেহারা মিললেও ফিঙ্গারপ্রিন্ট আরেকজনের সাথে মিলবে না। ওই এনআইডি নিতে গেলে তখন তাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিতে হয়, পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিতে হয়। এটার কোনো বর্তে ঘটে না। এই বিষয়ে প্রথম আলো এনআইডি যারা কর্তৃপক্ষ তাদেরকে প্রশ্ন করেছিলেন যে আপনারা তখন এটা যাচাই বাছাই করেছেন কিনা। তারা উত্তর দিয়েছে যে প্রধানমন্ত্রীর পরিবারের সাথে এই বিষয়ে প্রশ্ন করার মতো আমার যে চাকরির যে অবস্থান সেখান থেকে আমরা এটা করতে পারি নাই। কিন্তু এটা সত্য যে তিনি প্রথম পাসপোর্ট নিয়েছেন 2001 সালে, দ্বিতীয়টা 2011 সালে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে উনি 2011 সালে উনি ঢাকায় এসেছিলেন। এখানে একটি সিম্পোজিয়ামে উনি যোগদান করেছিলেন ওনার, এবং এরপর 2 দিন পরে উনি মালয়েশিয়া গিয়েছিলেন ওনার খালার সাথে। তৎকালীন যে প্রধানমন্ত্রী, সেটা যেভাবেই হোক নির্বাচনটার ব্যাপারেও 2008 সালের নির্বাচনের ব্যাপারেও প্রশ্ন আছে। তো তারা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর যে স্ত্রী ফার্স্ট লেডির একটি কনফারেন্সে তিনি যোগদান করেছিলেন এবং একই বছর এই শেখ টিউলিপ সিদ্দিক কিন্তু জাতিসংঘের 66তম অধিবেশনে তার খালার সাথে যোগদান করেছিলেন। এত কিছু তথ্য থাকার পরেও তারা কিন্তু মিথ্যার বেশাতে চালিয়ে যাচ্ছে যে অস্বীকার করছে, অথচ তার পাসপোর্ট, তার ফিঙ্গারপ্রিন্ট, তার যে সমস্ত কিছু দুদকের এখন দুদকের হাতে। এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল যে দুদকের আইনজীবীকে যে আপনারা কোনো রাজনৈতিক কারণে এগুলি করছেন কিনা, যদিও তারা সেখানে প্রচারণা চালাচ্ছে লন্ডনে যে এটা ইউনূস সরকার আসার পরে এটা একটা রাজনৈতিক কারণে এই অনুসন্ধানগুলি হচ্ছে। সেখানে দুদকের স্পষ্ট বক্তব্য ছিল যে এখানে কোনো রকমের রাজনৈতিক প্রতিহিংসা অথবা কোনো প্রেশারের কোনো বিষয় নাই, আমরা তথ্য আকারে যা পেয়েছি সেগুলি আমরা দাখিল করেছি। তো এগুলি আমাদেরকে হতাশ করে। দিন শেষে এই পরিবারটি বাংলাদেশের কয়েকবার ক্ষমতায় ছিল। তার যে নানা, তিনি বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে তার বিরাট ভূমিকা ছিল। অনেক সমস্ত রাজনৈতিক দল শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের যে যুদ্ধ সংগঠিত করার যে স্থপতি, অর্থাৎ বাংলাদেশের স্থপতি হিসাবে সবাই কিন্তু স্বীকার করে। সেখানে মতপার্থক্য থাকতেই পারে রাজনৈতিকভাবে, কিন্তু এদেশের জন্মগ্রহণের ক্ষেত্রে, এদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে কিন্তু অস্বীকার করার মতো না। যদিও রাজনৈতিক বিতর্ক আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু মানুষ তাদেরকে অকাতরে ভালোবেসেছিল, কিন্তু তারা প্রতিদান স্বরূপ এদেশটাকে ফোকলা করে দিয়েছে একটা পরিবার মিলে। আপনি জানেন যে তার চাচা হচ্ছে তারিক আহমেদ সিদ্দিক। বাংলাদেশের যত রকমের গুম, খুন এবং বিরোধী দলকে মানে কোণঠাসা করার যত রকমের কাজ আছে এই তারিক আহমেদ সিদ্দিক কিন্তু করেছে, যিনি কিনা তার যে বাবা শফিক আহমেদ সিদ্দিকীর ভাই। ইভেন তার মা বলা হয়ে থাকে বাংলাদেশে যত রকমের অর্থনৈতিক কেলেঙ্কারি, বিশেষ এস আলম হতে শুরু করে সকল কেলেঙ্কারির সাথে তার মা জড়িত, অর্থাৎ শেখ রেহানা। অর্থাৎ এই শেখ পরিবারটি তাদের যে সন্তানগুলো সমস্তগুলোই দুর্নীতিতে নিমজ্জিত, বাংলাদেশকে ফোকলা করে দিয়ে তারা কিন্তু চলে গিয়েছে। বাংলাদেশের তরুণ সমাজকে বিশেষ করে 2024-এর 5ই আগস্টের আগে কাতরে গুলি করে এদেশের সন্তানদেরকে হত্যা করেছে এই পরিবারটি। এই পরিবারটি বিশেষ করে যে শেখ হাসিনা তার নির্দেশে, অর্থাৎ এই পরিবারটি বাংলাদেশের জনগণের জন্য একটি অভিশপ্ত পরিবার। এবং এটা বলাই যায় যে তাদের যে ভূমিকা, অন্তত 2024-এর আগের যে ভূমিকা, যেভাবে হত্যাকাণ্ড, একটি গণহত্যা চালিয়েছে, এজন্য তাদের সত্যি বিচার হতে হবে। তারা পালিয়ে গেল শেষ রক্ষা পাবে না, এটা আমি বিশ্বাস করি, এদেশের মানুষও বিশ্বাস করে। তো অন্য কোনো দিন আরও অন্য কোনো বিষয়ে কথা হবে আপনাদের সাথে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি জনমতের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।